হঠাৎ পিআর নিয়ে আন্দোলন উদ্বেগজনক মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবে আগামী সংসদ। দুপুরে রাজধানীর গুলশানে এক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, পিআর নয়, আগামী নির্বাচন হবে বিদ্যমান পদ্ধতিতেই। ওবায়দুল্লাহ মামুনের রিপোর্ট।
সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমাজ ও সম্প্রীতি নিয়ে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে মত বিনিময়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি খ্রিস্টান সম্প্রদায়কে বিভিন্ন সহযোগিতার আশ্বাস দেন। বলেন, একটি রাজনৈতিক গোষ্ঠী ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের মানুষকে বিভাজন করার চেষ্টা করছে। অভিযোগ করে তিনি বলেন, একাত্তরের চেতনাকে ভুলিয়ে নতুন প্রজন্মের সামনে নতুন আইডেন্টিটিকে আনার চেষ্টা করছে সাম্প্রদায়িক শক্তি।
বাংলাদেশের যে সমাজের, রাষ্ট্রের, জাতির আত্মা যেটা সোল, এই সোলটা কিন্তু 1971 সালে আমরা ওই সাম্প্রদায়িক একটা বাংলাদেশ, এই বাংলাদেশ নির্মাণ করার জন্য কিন্তু আমাদের সেই সোল আছে। এই সোলকে আমরা নষ্ট হতে দিতে চাই না। আজকে যে কোনোভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্নভাবে চিন্তা ভাবনা করার, সেই ভিন্নভাবে চিন্তা ভাবনা করার কোনো অবকাশ এখানে আছে বলে আমরা মনে করি না।
এদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না মন্তব্য করে তিনি বলেন, আগামী নির্বাচন হবে বিদ্যমান পদ্ধতিতেই।
এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। জনগণ যদি মনে করে যে পিআরে যাবে, যাবে। আর তা নাহলে এখন পিআর দিলে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কীভাবে তারা এই বিষয়টাতে আসবে। এবং একটা বড় যেটা প্রবলেম এখানে এই পিআর পদ্ধতিতে, ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার, সেই স্বাধীনতাটা এখানে কিন্তু খর্ব হয়।
আগামী নির্বাচনে অসাম্প্রদায়িক দেশ গড়ার পক্ষেই মানুষ রায় দেবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
ওনাকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
Obaidullah Mamun, NTV news, Dhaka.